Hello guys, welcome to TASTE OF CINEMAA. তো আমি দেখে নিয়েছি Netflix-এর উপর রিলিজ হওয়া একটি নতুন মুভি যার নাম The Elixir। এটি একটি জম্বি হরার থ্রিলার মুভি। তো Netflix-এর উপর রিলিজ হওয়া এই মুভিটি একটি ইন্দোনেশিয়ান মুভি। তো ইন্দোনেশিয়ান মুভি আমার বরাবরই ভালো লাগে, বিশেষ করে তাদের হরার মুভি। এটা তো আরও জম্বি মুভি। এর বেসিক স্টোরি হচ্ছে একটা ছোট্ট গ্রাম আছে, সেখানে একটা বড়লোক পরিবার রয়েছে যাদের নিজস্ব ওষুধ কোম্পানি আছে। তো সেই পরিবারের মেন যে, সে একটা ওষুধ তৈরি করে যার নাম এলিক্সির। তো তার থেকে শুরু হয় এই জম্বি। এই জম্বি পুরো গ্রামে কিভাবে ছড়ায় এবং কিভাবে তারা বেঁচে থাকে কি মরে যায়, সেই হচ্ছে মুভির বেসিক কনসেপ্ট। তো এরপর বলি মুভি আমার কেমন লেগেছে। তো প্রথমে ভালো দিক বলি, ভাই জম্বি সিনসগুলো সেরা রয়েছে, তারপর দেখে মজা লাগে। আর এতে প্রচুর ভায়োলেন্স রয়েছে, একটা আলাদা লেভেলের ভায়োলেন্স। যেমন একটা কোমর কাটা জম্বি দৌড়ে আসবে, সেই সিনটা তো সেরা রয়েছে। তো এরকম কিছু ভিজুয়ালস রয়েছে যেগুলো তোমরা দেখতেই পারবে না। এটা 18+ মুভি পুরোপুরি। তো জম্বির সিনসগুলো সেরা রয়েছে এবং সবার যে অ্যাক্টিং সেটাও দেখে মোটামুটি মজা লাগে। আর ভিজুয়ালস এটার দারুণ। আমি সত্যি কথা বলবো, ইন্দোনেশিয়ান মুভি পর পর পুরো একটা দারুণ ধরনের মুভি দিয়ে যাচ্ছে যেগুলো দেখে মজা লাগে। তো Netflix-এর তো চাঁদি চাঁদি এই মুভিটা দেখবেই প্রায় বেশিরভাগ লোক। তো আমিও চাই এই মুভিটা তোমরা দেখো, এটা তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। এর অ্যাকশন সিনগুলো ভালো এবং দেখে মজা লাগে। তো এই মুভিটা এখানেই শেষ নয়, এর আরও পার্ট আসতে চলেছে, যেটার একটা সাধারণ গ্লিমস লাস্টে দেওয়া হয়েছে। তো দেখে মজা লাগে, তোমরা দেখো, আমি চাই। So thanks for watching, tata, bye bye, subscribe.